বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে রাজনৈতিক দলগুলি যখন প্রস্তুতি শুরু করে দিয়েছে জোর কদমে, তখনই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের গড় হিসেবে পরিচিত পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে সমবায় নির্বাচনে বড়সড় ধাক্কা খেল ভারতীয় জনতা পার্টি। বুধবার অনুষ্ঠিত এই নির্বাচনে সবকটা আসনেই জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস, ধরাশায়ী হয়েছে বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি তিন নম্বর ব্লকের রানিওড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ডাইরেক্টর নির্বাচন ছিল বুধবার। কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে সাতশো সত্তর জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। জানা গেছে, ডাইরেক্টর পদের কিছু আসনে আগেই প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিলেন। বুধবার বাকি নজন ডাইরেক্টর পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা হয় এবং গণনা শেষে দেখা যায় তৃণমূল প্রার্থীরা বিপুল ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থীদের পরাজিত করে সবকটি আসনে জয়লাভ করেছেন। নির্বাচনের ফলাফল সামনে আসতেই স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকেরা উচ্ছ্বাসে ফেটে পড়েন। তারা আবির মেখে, আতশবাজি ফাটিয়ে এবং মিছিল করে গোটা এলাকা পরিক্রমণ করেন। স্থানীয় তৃণমূল নেতা তথা জেলা আইএনটিটিইউসি সভাপতি বিকাশ বেজ এই জয়কে তাৎপর্যপূর্ণ উল্লেখ করে বলেন, এই জয় এলাকার সাধারণ মানুষের জয়, মামাটি মানুষের জয়। আমাদের প্রার্থীরা আড়াইশোর বেশি ভোটের ব্যবধানে জিতেছেন। এই ফল প্রমাণ করে মানুষ তৃণমূলের সঙ্গে আছে। আগামী দিনেও সব ভোটে তৃণমূল প্রার্থীরাই জিতবেন। তবে তৃণমূলের এই জয়কে বিশেষ গুরুত্ব দিতে নারাজ স্থানীয় বিজেপি নেতৃত্ব। তাদের দাবি, সমবায়গুলিতে সাধারণ শাসক দলের ভোটার এবং সমর্থকের সংখ্যা বেশি থাকে, তাই এই ধরনের ফল স্বাভাবিক। এই ফল দেখে সার্বিক রাজনৈতিক পরিস্থিতি বিচার করতে যাওয়া সঠিক হবে না বলে তারা মনে করছেন। যদিও রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন, কাঁথির মতো একটি জায়গায় যা বিরোধী দলনেতার গড় হিসেবে পরিচিত, সেখানে সমবায় নির্বাচনে বিজেপির এই ফলাফল আসন্ন বিধানসভা নির্বাচনের আগে দলের জন্য একটি চিন্তার কারণ হতে পারে। এই নির্বাচন স্থানীয় স্তরের তৃণমূলের সংগঠনকে আরও শক্তিশালী করল বলে মনে করছেন তারা।